আমি আমার যুবক সন্তানদেরকে বলি, যাদের রক্ত, যাদের সাহসে, তাদের অবদানে আজ বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের কলিজার টুকরা। এই দেশের ভিতরে একটা রাষ্ট্র ইনশাআল্লাহ কায়েম হবে, যে রাষ্ট্রের ভিতরে পূর্বের রাষ্ট্রের যত জুলুম, অত্যাচার, অন্যায়, ব্যভিচার একটাও এই রাষ্ট্রের মধ্যে থাকবে না। আমি চ্যালেঞ্জ করি বলতে চাই, শপথ করি বলি, শপথ করি বলি, কোরআন সামনে, হাদিস সামনে, ওলামায়ে কেরামের সামনে রাখি বলি, খোদার কসম আপনারা যেই স্বপ্ন শান্তি এবং বৈষম্যহীন রাষ্ট্র এবং শান্তিপূর্ণ রাষ্ট্র, প্রত্যেকের অধিকার পাওয়ার রাষ্ট্র কায়েম করতে চান, সেই রাষ্ট্র কায়েমের একমাত্র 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 পথ হলো ইসলামী রাষ্ট্র কায়েম, আর কেউ না। আর একটা তাকে দেখান, বিশ্বের মধ্যে পৃথিবীতে কোনো এমন তন্ত্র মন্ত্র দেখাতে পারে নাই যে তন্ত্র মন্ত্রের দ্বারা সত্যিকার মানবাধিকার প্রতিষ্ঠা হয়েছে, শান্তি প্রতিষ্ঠা হয়েছে। আমি আমার যুবক সন্তানদেরকে বলি, যাদের রক্ত, যাদের সাহসে, তাদের অবদানে আজ বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের কলিজার টুকরা। এই উলামায়ে কেরাম সবাই মিলে, সর্বস্তরের জনতা মিলে তোমার আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে যে স্বপ্ন দেখতেছেন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, সে সব স্বপ্ন প্রতিফলিত হবে একমাত্র ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে, শরিয়া বাস্তবায়নের মাধ্যমে। তাই শরিয়া ভিত্তিক, আকীদা ভিত্তিক, ধর্মভিত্তিক সকল দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাইতেছি। সকল ঐক্যবদ্ধ হয়ে যান যারা আল্লাহর হাকিমিয়ত চান, আল্লাহর আল্লাহর দাসত্ব হইতে চান, আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র চালাতে চান, সমাজ ব্যবস্থা কায়েম করতে চান, ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। আমি বৈষম্য বিরোধী ছাত্র ভাইকে বলতেছি, আজ ওলামায়ে কেরাম বৈষম্যের শিকার, কথা বলেন শিকার না? দেখছেন আন্দোলন হইল, একটা জালেম সরকারের পতন হইল, আর সাথে সাথে অনেক মসজিদের ইমাম, খতিব, ভালো ভালো মানুষ, বিজ্ঞ ওলামা, এদের বিরুদ্ধে একটা কথিত দল তারা ক্ষমতার মসনদে বসে গেছে বলে মনে করে তারা চক্রান্ত করে ইমাম খতিবের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেছে। এটা একটা বিরাট বড় বৈষম্য, এটা অবশ্য দূরীকরণ করতে হবে।